কোটিপতি ছেলের সাথে প্রিয়ার বিয়ের আয়োজন, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ। যে প্রিয়া ছিল আমার প্রাণের চেয়ে দামি, কি উপহার দেব বলো তার বিয়েতে আমি। বুক থেকে তাই হৃদয় খুলে প্রিয়ার হাতে দেব তুলে, আমার হৃদয় বলবে যখন শুধুই প্রিয়ার নাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম। কোটিপতি ছেলের সাথে প্রিয়ার বিয়ের আয়োজন, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ। যে প্রিয়াকে রেখেছিলাম এই হৃদয়ের মাঝে, সে প্রিয়া আজ পরের সাথে নববধূর সাজে। আজকে না হয় কালকে প্রিয়ার ভেঙে যাবে ভুল, হয়তো সেদিন সমাধিতে দিতে আসবে ফুল। বুক থেকে তাই হৃদয় খুলে প্রিয়ার হাতে দেব তুলে, আমার হৃদয় বলবে যখন শুধুই প্রিয়ার নাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম। কোটিপতি ছেলের সাথে প্রিয়ার বিয়ের আয়োজন, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ। হৃদয়টা প্রিয়াকে দিয়ে দিলে আমার কবর, মরার পরে পাবো আমি তখন প্রিয়ার খবর। সাদা কাপড় পরে আমি থাকবো মাটির ঘরে, পরের ঘরে যাবে প্রিয়া নববধূ হয়ে। বুক থেকে তাই হৃদয় খুলে প্রিয়ার হাতে দেব তুলে, আমার হৃদয় বলবে যখন শুধুই প্রিয়ার নাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম। কোটিপতি ছেলের সাথে প্রিয়ার বিয়ের আয়োজন, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ। যেই প্রিয়া ছিল আমার প্রাণের চেয়ে দামি, কি উপহার দেব বলো তার বিয়েতে আমি। বুক থেকে তাই হৃদয় খুলে প্রিয়ার হাতে দেব তুলে। আমার হৃদয় বলবে যখন শুধুই প্রিয়ার নাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম, তখন প্রিয়া বুঝবে আমার ভালোবাসার দাম। কোটিপতি ছেলের সাথে প্রিয়ার বিয়ের আয়োজন, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ, আমাকে করেছে তাই সেই বিয়েতে নিমন্ত্রণ।